পঞ্চম শট এবং হলো না।
খেলা অনুষ্ঠিত হচ্ছে আমাদের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় ইসমাইলপুর গ্রামে খেলা অনুষ্ঠিত হচ্ছে সোনার বাংলা সংঘ থেকে ফুটবল টুর্নামেন্ট। প্রচুর মানুষ হয়েছে। খেলা গোলশূন্য অবস্থায় সম্পূর্ণ হয়েছে। এখন টাইব্রেকার হবে। প্রথম শট নিতে যাচ্ছে।
মাঠের ভিতরে কেউ আসবেন না, কেউ আসবেন না, কেউ আসবেন না, কেউ আসবেন না,
দেখা যাক ফলাফল কি আসে ফাইনালি। খেলার উপহার হলো 50,000 টাকার গরু বনাম 35,000 টাকার খাসি।
কেউ আসবেন না। শোনেন, আমাদের কিন্তু গোয়েন্দা বিভাগের লোক আছে ভাই, আইন শৃঙ্খলার লোক এখানে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োজিত রয়েছেন, দয়া করে কেউ মাঠের ভিতরে আসবেন না।
আপনারা দেখতে থাকেন। এখন টাইব্রেকার হবে।
প্রথম শট তামিম হাসাইগাড়ির পক্ষে, গোল
Tiebreaker, tiebreaker, গোল গোল গোল। প্রথমটাই গোল হয়েছে, প্রথম শট।
গোল গোল গোল।
অনেক মানুষের সমাগম মাশাআল্লাহ। আর ধারাভাষ্যকার ভাইয়ের কথা তো না বললেই নয়, অভিজ্ঞ রেফারি।
দ্বিতীয় অবশ্য আকিলপুরে প্রথম শট,
এবার দ্বিতীয় শট হতে যাচ্ছে।
আকিলপুরের পক্ষে প্রথম শট জিহাদ, গোলপোস্ট এবং গোল, এবং গোল।
গোল গোল গোল।
মাঠের ভিতরে ঢুকবেন না, মাঠের ভিতরে আসবেন না, প্লিজ কেউ আসবেন না। ওরে দক্ষিণ দেশে আইসে গো জাহামান, কি নাই আনছে সনক পাউডার, ওরে গালে দিলে লাগে না, লিলি তোর জামাই ভালানা। দ্বিতীয় শট হাসাইগাড়ির পক্ষে বদলে খেলোয়াড় এ অবস্থায় এবং গোল।
ওয়াও, এত লুজ শট।
ওরে লিহিলিরি বর কিনিসে সাহারি, গায়ে দিলে লাগে না, লিলি তোর দেবর ভালানা। দ্বিতীয় শট হয়ে গেল হাসাইগাড়ির পক্ষে। দুটি শট, দুটি শট থেকে দুটি গোল। দ্বিতীয় শট উত্তরবঙ্গের তারকা ডিফেন্ডার আক্কেলপুরের যুবরাজ ওয়াকিব,
গোল গোল গোল
গোল হয়ে গেল। 2-2 সমতা, 2-2 সমতা।
ওরে লিলির শ্বশুর কিনছে জুতা, ওরে পায়ে দিলে লাগে না, ওহো লিলি তোর শ্বশুর ভালা না। 2-2 সমতা। আগামী সোমবার ভুলে যাবেন না, আগামী সোমবার লড়াই হবে নিয়ামতপুর ফুটবল একাদশ ভার্সেস নবাবগঞ্জ ফুটবল একাদশের।
গোল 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 গোল। এই পিচিটা ভালো খেলছে।
হাসাইগাড়ির পক্ষে নায়েম, বয়সের দারুণ, চেহারাটা কিন্তু অনেক স্মার্ট।
হ্যাঁ,
আমাদের মিনহাজুল ভাই দেখেন আজকে কিন্তু চাদর গায়ে দিয়েছেন, চশমা তার চোখে, দারুণ একটা মানুষ। আমাদের সভাপতি সাহেব মোনায়েম সাহেব, আজকে আমি বলবো প্রধান মেহমান আমাদের খালেদ হাসান লিপ্ত ভাই, যিনি ছুটে এসেছেন আমাদের মাঝে, আমাদের বিএনপি মিন্টু ভাই, আমাদের হাসু।
গোল গোল গোল,
সবাই আমার ঈসা ভাই গোল করেছেন। আজকের পক্ষে যারা আছে সবাই বলেন মারহাবা।
মারহাবা।
3-3 সমতা। আহ আহ দেখেন বল, যারা ফুটবল খেলেন দেখেন বলে কি হারে কিস মেরেছে, এটাই হলো খেলোয়াড়ের বৈশিষ্ট্য। উনি বলেছেন আমি বান্ধবীর গালে কিস মারবো না, আমি বলে কিস মারবো, আমার জীবন আমার ক্যারিয়ার আমি করবো। দলের পক্ষে নাফিক এ যাত্রায় আরো একবার নাফিক, মোহাম্মদ নাফিক, এবং গোল হয়ে গেল।
গোল গোল গোল
এবং আজকের শ্রেষ্ঠ গোলরক্ষক আমাদের সেই আধাই বদলগাছি থেকে এনেছেন আমার সবুজ ভাই, শ্রেষ্ঠ গোলরক্ষকের পুরস্কার ঘোষণা করেছেন। দক্ষ দেখেন কোথায় বল বসাতে হবে, মার্কে বল বসাতে হবে। নাসিম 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 নাসিম,
গোল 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 গোল।
গোল গোল গোল। 4-4 সমতা। দুই দলের অফিসিয়াল টিম ম্যানেজার বলছেন ইয়া রাব্বুল আলামিন মাবুদ, মাবুদ। তারা কিন্তু অনেক দোয়া করছেন, শেষ পরিণতি আমাদের কি হবে মাবুদ। নাম্বার 10 দলের পক্ষে, আশাইগাড়ির পক্ষে। ও গোলরক্ষক রাকিব, ও পাগলু ড্যান্স ড্যান্স ড্যান্স, ও পাগলু ড্যান্স, ও পাগলু ড্যান্স ড্যান্স, এবং গোল হয়েছে। আমার বেলাল ভাই দেখেন মনে কোনো কাদা নেই, মনে কোনো কাদা নেই।
দেখেন, হলুদ কার্ড হাতে, নড়াচড়া করবে না বাবা, এই খেলোয়াড়েরা নড়াচড়া করবে না। সবুজ as a hero, উত্তর বঙ্গের হিরো, as a striker. পঞ্চম শট, পঞ্চম শট, এবং হলো না, এবং হলো না, এবং হলো না, এবং হলো না।
আটকায় দিছে রে।
জিতে গেল হাসাইগাড়ি। ডান্স হবে, ডান্স, ডান্স, ডান্স।
হাসাইগাড়ি জিতে গেল অবশেষে।
আগামী সোমবার।